মব, দুর্ঘটনা, ছিনতাই কিংবা হত্যা, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই চোখে পড়ছে এসব খবরের ভিডিও, ছবি আর লাইভ আপডেট, যা দেখলে মানুষের ভেতর বাড়তে থাকে উদ্বেগ। কেউ কেউ অস্থির হয়ে পড়ছেন, কেউ হয়তোবা রাতে ঘুমাতে পারছেন না, আবার কেউ কেউ তীব্র আতঙ্কে দিন কাটাচ্ছেন। এভাবে চলতে থাকলে আমরা নিজেরাই মানসিকভাবে অসুস্থ হয়ে যেতে থাকি। কিন্তু এমন সংবাদের মাঝেও কিভাবে নিজেকে সুস্থ রাখা যায় জানবো এখন। যতটা না সংবাদ, তার চেয়ে বেশি আমাদের সামনে আসে তার ভয়াবহ দিকটা। তাতে বাস্তবতা জানার চেয়ে আতঙ্কে ডুবে যাওয়ার ঘটনাই বেশি ঘটে। বিশেষ করে যখন একই রকমের ঘটনা একের পর এক চোখের সামনে আসতে থাকে, আমাদের মস্তিষ্ক ধরে নেয় এটাই এখন নিয়মিত হচ্ছে। এই পরিস্থিতিকে বলে ডুমস্ক্রলিং, অর্থাৎ একের পর এক নেতিবাচক সংবাদ পড়া, দেখা আর নিজের ভেতর অস্থিরতা তৈরি করা। তবে বড় কোনো দুর্ঘটনা ঘটলে নিজেকে আর আটকে রাখা যায় না, মানসিকভাবে প্রভাব পড়েই। এই যেমন একুশ জুলাইয়ের মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বিমান বিধ্বস্তের ঘটনা।
এ ধরনের কখনো যখন আনওয়ান্টেড ঘটনা ঘটে, যে ঘটনাগুলো আমাদের চিন্তা সীমার বাইরে এবং যেটা আমাদের জীবনকে হুমকির মধ্যে ফেলে দেয়, সেটা কিন্তু ডেফিনেটলি প্রত্যেকটা মানুষেরই এটা যে নর্মাল রেসপন্স, সেটাতে তার অ্যাংজাইটি হবে, ডিপ্রেশন হবে।
তবে এই ধরনের সংবাদ কিছু মানুষের ওপর বেশি প্রভাব ফেলে বলে জানাচ্ছেন মনোরোগ বিশেষজ্ঞরা।
যাদের দেখা যায় যে এই কোপিং অ্যাবিলিটি বা কোনো কিছু অ্যাডজাস্ট করার ক্ষমতাটা কম, অথবা আগে থেকে যারা একটু ভালনারেবল, মানে হলো যারা আগে থেকে একটু বেশি উদ্বেগপ্রবণ, অল্পতেই ইমোশনাল হয়ে যাচ্ছে, ইমোশনাল রেগুলেশনটা অনেক কম, তারা কিন্তু একটু ঝুঁকির মধ্যে এটা পড়তে পারে।
এমন অবস্থায় পড়লে নিজেকে কিভাবে সামলাতে হবে সেই পরামর্শ তিনি দিয়েছেন।
এই রিলেটেড তথ্যটা অত বেশি না দেখায়। এবং এর বাইরে আসলে সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ, যখন আমরা একটা মানসিক চাপে থাকি, মানসিক চাপ মোকাবেলা করতে চাই, মানুষের সাথে মানুষের সহমর্মিতা, তাদের সাথে সংযোগ, তাদের সংস্পর্শ কিন্তু আমাদের এক ধরনের শক্তি যোগায় এবং এখান থেকে বেরিয়ে আসতে সাহায্য করে। এর সাথে তারা কিছুটা ব্রিদিং এক্সারসাইজ করতে পারে। আমাদের যখন হলো তার একটু ফিজিক্যাল সিমটম হবে, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম যেটা আমরা বলি, এবং যতটুকু সম্ভব ডে টু ডে লাইফটাকে তাদের সাথে অ্যাডজাস্ট করা।
মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ওপর বিমান বিধ্বস্ত হবার ঘটনায় শিশুদের ওপরেও মানসিক প্রভাব পড়েছে।
একটা লং টার্ম ইনসিকিউর ফিলিং তাদের মধ্যে কিন্তু হতে পারে। কাজেই সেক্ষেত্রে বাচ্চাদের এই বিষয়গুলো নিয়ে অনেক বেশি না দেখা ভালো। তবে বাচ্চাদের মনের মধ্যে যে নানা রকমের ভীতি কাজ করছে, মানে অহেতুক আশঙ্কা তাদের মধ্যে হতে পারে, এ ধরনের অহেতুক আশঙ্কা যদি হয়, তাদের কথা আমি বলবো অভিভাবকদের যেন মনোযোগ দিয়ে শুনে, এমপ্যাথেটিক ওয়েতে শুনে, অর্থাৎ মুখে কি বলছে সেটা অ্যাটেন্ড না করে তার ভিতরে যে একটা তীব্র ভীতি, একটা অনিরাপত্তা বোধ তার কাজ করছে, সেটা যেন হলো তার কথাটা পুরোপুরি শুনে এই ইমোশনাল যখন সে ভেন্টিলেট করবে তা সেটাও কিন্তু আমাদের এখান থেকে একটা কোপ আপ করার প্রসেস।
অবশ্য নেতিবাচক সংবাদের কারণে যে মানসিক প্রভাব, তা সাধারণত সাময়িক সময়ের জন্যই হয়, তবে তা দীর্ঘমেয়াদী হলে মনোরোগ বিশেষজ্ঞর পরামর্শ নিতে হবে।
এটা যদি সাস্টেইন করে যায় এবং আপনার ডে টু ডে লাইফ ফাংশনিংকে, অর্থাৎ হলো আপনার পারস্পরিক সম্পর্ক, আপনার নিজের প্রতি যত্ন, নিজের প্রতি যত্ন বলতে আমরা বুঝাচ্ছি হলো রেগুলার যে আমাদের নিজেদের একটা টেক কেয়ার আমরা করে থাকি, নিজের গোসল করা, খাওয়া দাওয়া বা নিজের সেলফ হাইজিন মেনটেন করা বা নিজেকে একটু পরিচর্যা করা। পারস্পরিক সম্পর্কের ক্ষেত্রে বলছি যে সম্পর্কগুলো যদি দেখা যায় যে অতিরিক্ত রেগে যাচ্ছে, পরস্পরের সাথে খুব খিটমিটে মেজাজ করে ফেলছে, মানুষের সাথে কথাই বলতে ইচ্ছা করছে না, দূরত্ব তৈরি করছে, এবং সেটাও যদি আসলে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত টু উইকস তার যেতে বেশি হয়, সেটাকে আমি বলবো গুরুত্বের সাথে দেখা উচিত। এবং মোস্ট ইম্পর্টেন্ট হলো আমাদের অকুপেশনাল পারফরমেন্স, অর্থাৎ প্রত্যেকে যে যে পেশায় আছে, যদি দেখা যায় যে তার পেশাটা ঠিক আগের মতন করে কনসেন্ট্রেট ওয়েতে করতে পারছে না।
মনে রাখবেন, আপনার মানসিক সুস্থতা কেবল আপনার একার নয়, আপনার পরিবার, বন্ধুবান্ধব, এমনকি পুরো সমাজের ওপর প্রভাব ফেলে। তাই নিজের দিকে খেয়াল রাখুন।